হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা অনেকেই মানে যে আমি লাল আর সাদাতে যে গাউনটা বানিয়েছিলাম, তোমরা এত কমেন্ট করেছো, এত কমেন্ট করেছো, মানে কি বলবো, মানে খুব ভালো লেগেছে। তোমরা এত কমেন্ট করেছো, তোমরা দেখতে চেয়েছো, বারবার বলেছো দিদি, কেউ বলেছো জ্যাকেটটা দেখাও, কেউ বলেছো গাউনটা দেখাও। তো দেখো নর্মাল এটা একটা গাউন, তবুও ধরো আমি যেহেতু অনলাইন ক্লাসে দেখিয়েছি, তো সমস্ত ভিডিও কিন্তু আমার কাছে নেই, সমস্ত ভিডিও ক্লিপ করা হয়নি, তো যেটুকু আছে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি পেপারের মাধ্যমে ওপরে যে টপটা আছে সেটা আমি তোমাদের কাটিং, মানে মেন তো হচ্ছে ওপরের টপটা, নিচের ঘেরটা তোমরা ইচ্ছে মতো করতে পারো, কেউ কুচি দিয়ে করতে পারো, কেউ কলি করে করতে পারো, কেউ বা রাউন্ড করে করতে পারো, ঠিক আছে, যার যেটা নিচের ঘেরটা। আর আমি জ্যাকেট কাটিং করেও দেখিয়ে দেবো, আর আমি যে ওপরের টপটা কাটিং করেছি সেটাও দেখিয়ে দেবো, খুবই সহজ। তো আমি পেপারে তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, আর আমার কাছে ছোট ছোট ক্লিপস যেইগুলোই আছে সমস্তটা নিয়েই আজকের ভিডিওটা। তোমরা ভিডিওটা দেখো, আশা করি এই ভিডিওটার মাধ্যমেও তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো এখানে আমরা টপটা আগে কাটিং করব। টপটা আগে দেখো ঘেরটা তোমরা ইচ্ছে মতোই করতে পারো। তো আমি এখানে টপটা তোমাদের ড্রয়িং করে দেখাচ্ছি ওপরের টপটা কিভাবে নেবে। তো প্রথমত আমাদের টপটা নিতে হবে কিভাবে, দেখো যার যেটা ইচ্ছে একদম কাঁধের ওপর থেকে নিচ পর্যন্ত লম্বার মাপটা নিয়ে নেবে, যার যতটুকু ইচ্ছে। কেউ নাভির ওপর পর্যন্ত নেয়, কেউ বা আরও একটু ওপরে নেয়, কেউ বা আর একটু নিচে নেয়, নাভির নিচে, এরকমভাবে টপের মাপটাকে নিয়ে নেবে। তো এখানে আমি যেটা নিয়েছিলাম, তোমরা যেটা পরে দেখেছো, ওটা আমি কিন্তু চোদ্দো ইঞ্চিতে নিয়েছিলাম। তো এখানে দেখো পেপারটা আমার ছোটো পড়ছে, তো যার যেটা লম্বার মাপ হবে টপের তার সাথে কিন্তু এক ইঞ্চি প্লাস করে নেবে, দিয়ে লম্বার মাপটা নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি এখানে পুরো লম্বাটা এখানে নিয়ে নিলাম। এবার নিতে হবে পুটের মাপ। পুটটা আমি এখানে দেখো আমার পিছনটা কিন্তু বোট নেক ছিল, বোট নেক ছিল এই কারণেই তার আমি পুট নিয়েছি, পুট যা হবে তার হাফ। তো আমার পুট ছিল চোদ্দো ইঞ্চি, তো আমি এখানে সাত ইঞ্চি নিয়েছিলাম। তো এখানে দেখো আমি পেপারে তোমাদের দেখাচ্ছি, যেটা ওখানে করেছি সেম একই রকমভাবে। এখানে কিন্তু হাফ ইঞ্চি আমি ডাউন করেছিলাম, ডাউন করে এই দিক থেকে আড়াই ইঞ্চি নিয়েছিলাম, এই দিক থেকে আড়াই ইঞ্চি নিয়ে এটাকে কিন্তু আমি সোজা একটা দাগটা দিয়ে দিয়েছিলাম এরকমভাবে, ঠিক আছে। এবার এখান থেকে নিতে হবে আমাদের মোহরার মাপ। তো মোহরা আমি এখানে সাত ইঞ্চি নিয়েছিলাম, সাত ইঞ্চি নিয়েছিলাম এখানে সাত ইঞ্চি। আর এখান থেকে নিতে হবে ছাতির মাপ। ছাতি যা হবে তাকে চার ভাগ করবে, আর তা না হলে ছাতি যা হবে তার সঙ্গে আগে দুই ইঞ্চি প্লাস করে নেবে, প্লাস করার পরে চার ভাগ করবে, বা ছাতি যা হবে তাকে চার ভাগ করে নিয়ে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে, লুজ দিতে হবে। তো আমার এখানে ধরো ছাতি হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশকে আমরা আট ভাগ চার ভাগ করলে কত হবে, সাড়ে আট, সাড়ে আটের সঙ্গে আমরা হাফ ইঞ্চি প্লাস করছি, তো এখানে নয় ইঞ্চি নেব, আর এক্সট্রা দুই ইঞ্চি আমরা নিতে পারি, এক্সট্রা দেড় ইঞ্চি দুই ইঞ্চি যা নেবে নিতে পারো এইভাবে, ঠিক আছে। এবার এখানে কোমরের মাপটা সেম একই রকম, যেমন আমরা ব্লাউজে করে থাকি, কোমর যা হবে তাকে চার ভাগ করবে, দিয়ে হাফ ইঞ্চি আমি লুজ দিতে বললাম, লুজ দেবে। লুজ দেওয়ার পরে এক ইঞ্চি টেকিনের জন্য আরও এক্সট্রা নিতে হবে। যেমন ধরো আমার কোমর আছে তিরিশ, তো সাড়ে সাত ইঞ্চি নিলাম, এক ইঞ্চি আরও এক্সট্রা নিলাম আমরা লুজের জন্য, আরও হাফ ইঞ্চ এক্সট্রা নিলাম কারণ আমরা ফিটিংসে লুজ দেবো বললাম। আর দুই ইঞ্চি যেটা আমরা এক্সট্রা নিই সেটা নেব, বুঝতে পারলে? এইভাবে আমরা দিয়ে নেব। আর এখান থেকে আমরা সামনে পিছন পাটে নেব এক ইঞ্চি দুই সুত, এটা তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে, এক ইঞ্চি দুই সুত দিয়ে আমরা এরকম করে রাউন্ড শেপ দেবো। আর সামনের পাটটাতে দেবো আমরা এক ইঞ্চি, এটা এক ইঞ্চি হবে। আর এটা কিন্তু ভেতর দিক থেকে আরও এক ইঞ্চি এইভাবে ভেতরে, যেহেতু এটা আমরা বোট নেক, বোট নেক বা কলার নেকে এটা করবে, এই ভেতর দিক থেকে এক ইঞ্চি নিয়ে এরকমভাবে একটা স্ট্রেট দাগ দেবে। তারপরে এখান থেকে হবে আমাদের এক ইঞ্চি, ঠিক আছে, এখান থেকে আমাদের এক ইঞ্চি হবে, দিয়ে এইটাকে আমরা সুন্দর করে একটা শেপ দেব। তাহলে বুঝতে পারলে এটা হয়ে গেল আমাদের পিছন পাটটা, এটা হয়ে গেল আমাদের পিছন পাটটা, আর এটা হয়ে গেল আমাদের সামনের পাটটা। তো এইভাবে আমাদের কাটিংটা করে নিতে হবে। সামনের গলা তুমি, আমি যেমন এখানে করেছিলাম এরকমভাবে সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি মতন গলা করতে পারো, এরকমভাবে করেছিলাম। আর পিছন গলাটা নিয়েছিলাম ছোট করে, বোট নেক তিন ইঞ্চি আড়াই ইঞ্চি এরকম। তো এই হয়ে গেছে আমাদের পুরোটা কাটিং, মানে এইভাবে আমরা টপটা কাটিং করে নিয়েছিলাম। টেকিনের সামনেও আমরা টেকিন দেবো, পিছনেও আমরা টেকিন দেবো, ঠিক আছে। এবার আমরা কি যে যে ঘেরটা করেছিলাম সেটা আমরা কি করেছিলাম, কোনাকুনি ভাঁজ করেছিলাম। প্রথমে এইভাবে দুই ভাঁজ, তারপরে এইভাবে আমরা কোনাকুনি কোনাকুনি চার ভাঁজ করেছিলাম। এইভাবে কোনাকুনি চার ভাঁজ করে এখান থেকে আমরা কোমরের মাপ নিয়েছিলাম, তারপরে লম্বার মাপটা নিয়েছিলাম। তো এটা হয়ে গেল টপ কাটিং। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এবার আমি দেখাচ্ছি রিয়াল যেটা যেইটুকু ক্লিপস আছে তোমাদের সেটা শেয়ার করছি, তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে কিন্তু আমি টপটা কাটিং করে নিয়েছি। এখানে যেহেতু আমি আমার কোনো ভিডিও ক্লিপ নেই তার জন্য আমি তোমাদেরকে পেপারে দেখিয়ে দিলাম। এবার সেম একই রকমভাবে আমাদের জ্যাকেটটাও কিন্তু কাট করে নিতে হয়। তো এখানে আমি প্রথমে ভেবেছিলাম কি শুধুমাত্র সামনের দিকে এরকমভাবে ডিজাইন করব, তার পরবর্তীতে আবার মনে হলো কি না, এটা আলাদা করে করি, জ্যাকেটটা আমি অন্য কিছুর সঙ্গেও পরতে পারবো। তো এখানে দেখো আমি কাপড় নিয়েছি মাত্র চার মিটার। এই যেহেতু বহরের কাপড়টা বেশ ভালোই আছে তার জন্য আমার চার মিটারে কিন্তু এই গাউনটা হয়ে গেছে। আর হাফ মিটারের জন্য মতো নিয়েছিলাম আমি ওপরে জ্যাকেটটার জন্য। তো দেখো এখানে আমরা প্রথমে দুই ভাঁজ, তারপরে কোনাকুনিভাবে আমরা চার ভাঁজ করে নিলাম। আর চার ভাঁজ করে এটাকে সুন্দর করে ভাঁজটা করে নিলাম। এবার দেখো যে টপটা আছে সেটাকেও আমরা এইভাবে দুই ভাঁজ করে নিলাম, এক সাইডের টপটাকে দুই ভাঁজ করে নিয়ে এইভাবে বসিয়ে নিয়ে কোমরের মাপটা এখান থেকেই পেয়ে যাই। তারপরে আমরা নেব এবার ঘেরের লম্বা, টপটাকে মাইনাস করে দেবে, দিয়ে টপের লম্বাটা নেবে। মানে কারো যদি ধরো চল্লিশ ইঞ্চি হয় তো টপের জন্য চোদ্দো ইঞ্চি বাদ দিয়ে চল্লিশ ইঞ্চি নেবে। আর এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নেবে দুই থেকে দেড় থেকে দুই ইঞ্চি। তো এখানে আমি সেই মাপটা নিয়ে নিচ্ছি। আমার লম্বা মাইনাস করে দিয়ে উনচল্লিশ ছিল, তার সাথে দুই দেড় ইঞ্চি আমি প্লাস করেছি, দিয়ে নিয়ে নিয়েছি সাড়ে একচল্লিশ ইঞ্চি, ঠিক আছে। এরপরে দেখো আমি এটা যেহেতু রাউন্ডে কেটেছি, তোমরা এইভাবে রাউন্ডে কাটতে পারো বা তোমরা কুচি দিয়েও করতে পারো বা তোমরা কলি দিয়ে করতে পারো, যে কোনোভাবে কিন্তু করা যায়। তো এখানে তাও দেখো আমার কিন্তু এখানে জয়েন্ট পড়ছে। তো যে কোণ থেকে আমাদের এক্সট্রা কাপড়টা বাঁচছে সেটাতে কিন্তু আমরা এই জয়েন্ট যেটা আছে সেটাকে কিন্তু কভার করে নেব। তো এইভাবে তোমরাও করবে, একটু জয়েন্ট পড়লে কোনো অসুবিধা নেই। তো এইভাবে কোণে আমাদের দুটো টুকরো কিন্তু কোণে জয়েন্ট পড়বে। তো এখান থেকে দেখো আমরা হাত দিয়ে দিয়ে দেখে নিচ্ছি তলের যেই মার্কটা করা আছে সেই মার্ক অনুযায়ী কিন্তু আমি এটাকে কাট করে নিলাম। তাহলে আমাদের ঘেরটা কিন্তু রেডি। আর এখানে একটা জয়েন্ট আছে সেটাকে কাট করে নিলাম, নাহলে টপের দুটো পার্টের আলাদা করে আমি যেহেতু ঘেরটা লাগাবো তার জন্য। এখানে দেখো টপটা আমাদের এটা কিন্তু ঘেরটাও রেডি হয়ে গেছে। এবার টপটাকে দেখো এরকমভাবেই প্রথমত এইভাবেই রাখবো ভেবেছিলাম, তারপরে এটা পরবর্তীতে আমাদের স্টুডেন্টদের কথাতে বা আমার নিজেরও মনে হলো কি জ্যাকেটটা আলাদা করেই করি। তো এখানে দেখো জ্যাকেটটা আমি কাটিং করছি, তো ওপরে যে টপটা আছে সেটাকেই এইভাবে সেম বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে কিন্তু আমি এখানে টপটা কাটিং করে নেব। তো এখানে দেখো এই এটা হয়ে যাবে পিছনের পাটটা। পিছনের পাটটা তোমরা এক ইঞ্চি নিয়ে রাউন্ড শেপ দিয়ে দেবে, দিয়ে পিছন পাটটাকে সরিয়ে রাখবে, রেখে আবার এই সামনের পাটটাতে কিন্তু খোলা দিকেই করবে। তো সামনের পাটটাতে খোলা দিকে, পিছন পাটটা জয়েন্টের দিকে। এখানে গলার যে লম্বাটা নিয়েছি আমি সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি লম্বা নিয়ে আমি এটাকে দেখো রাউন্ড একটা মানে সেই মটকা টাইপের শেপ কিন্তু দিয়ে নিয়েছি। তো এখানে তোমরা যে কোনো শেপ দিতে পারো, চারকোনাও করতে পারো, রাউন্ডেও করতে পারো। তো আমি এখানে মটকা টাইপের করেছি, এটা বেশ ভালো লাগে। এবার সেম ওরকমভাবে বসিয়ে আমরা জাস্ট এটাকে কাট করে নেব। এটা কোনো আলাদা কিছু নেই, দেখো নর্মালি আমরা যেমন টপ কাটি সেটাকেই করব, কিন্তু এটা আলাদা করে যেহেতু জ্যাকেট হচ্ছে তার জন্য কিন্তু এটা একটু বেশি কাটছি যাতে আমাদের সামনের এটা দেখতে ভালো লাগে। তো দেখো আমাদের এখানে কাটিং কিন্তু হয়ে গেছে। এবার আমি বসিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো এইভাবে বসিয়ে দেখা হবে। আর মিডিলে দেখো আমি যেহেতু এখানে জিগজ্যাগ একটা স্টাইল করেছি, তো মিডিল থেকে এক ইঞ্চ মতো তোমরা ওখানে কেটে বাদ দিয়ে দেবে, মাইনাস করে দেবে। তো দেখো এখানে আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি সেলাইটাও কিন্তু তোমাদের দেখাতে পারিনি। সেম একই রকমভাবে আমরা লাইলিনটা কেটেছি, লাইলিনটা বসিয়ে জাস্ট এটাকে উল্টে নিয়ে যেমন আমরা টপ সেলাই করি সেরকমভাবে করতে হবে। আর সাইডে দেখো আমি একটা শুধু লেস দিয়ে দিয়েছি হাইলাইট করার জন্য, বাস এটাই হয়ে গেল আমাদের টপটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি কোনো সময় যদি কেউ করতে দেয় তো অবশ্যই তোমাদের কিন্তু দেখাবো আরও ডিটেলসে। তো দেখো আমার এখানে গাউনটাও সেলাই হয়ে গেছে। এখানে হাতাতে সিম্পলি একটা ডিজাইন করেছি, জাস্ট নিচে আর ওপরে একটু কুচি দিয়েছি। আর গাউনটাকে নর্মালি দেখো আমি করেছি যেমন নর্মাল একটা গাউন হয় সেরকমভাবেই। এবার দেখো জ্যাকেটটাও রেডি হয়ে গেছে, জ্যাকেটটা এর ওপরে পরে নিয়ে দেখো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরপরেও যদি বুঝতে না পেরেছো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব আবারও তোমাদের আরও ভালোভাবে দেখিয়ে দেওয়া। যেহেতু এইটাই তোমরা দেখতে চেয়েছিলে তার জন্যে আমি তোমাদের দেখিয়ে দিলাম কি ছোটো ছোটো ক্লিপ নিয়ে, আর যেটুকুই আমার কাছে ছিল সেটা দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকের নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা।